মধুখালী উপজেলার বাগাট ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মধুখালী প্রতিনিধি মোহাম্মদ দেলার হোসেন জানান, গত ১৯ মার্চ বাগাট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই মাহফিলের সভাপতিত্ব করেন বাগাট ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান খান লালি। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাগাট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ইউনিস আলী ফকির। ইফতার মাহফিলে বক্তব্য রাখেন মোহাম্মদ রাকিব ও হোসেন চৌধুরী, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুখালী উপজেলা শাখা মোহাম্মদ আবুল কাশেম আবুল, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুখালী শাখা জনাব আব্দুর রহিম ফকির, সভাপতি মধুখালী উপজেলা শাখা শাহাবুদ্দিন আহমেদ সতেজ, সভাপতি মধুখালী পৌর বিএনপি মোহাম্মদ হায়দার আলী মোল্লা, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুখালী শাখা বাবলু কুমার রায়, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুখালী শাখা এবং অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও মুসলিম উম্মাহর শান্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন বাগাট বাজার জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ জাহিদ বিন আজিজ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ তরিকুল ইসলাম এনামুল, সদস্য সচিব মধুখালী উপজেলা যুবদল, শরীফুল ইসলাম ফকির, যুগ্ম সাধারণ সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি, শেখ সাইদুর রহমান ঝন্টু, সাধারণ সম্পাদক বাগাট ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আকবর হোসেন শেখ, সাংগঠনিক সম্পাদক বাগাট ইউনিয়ন বিএনপি এবং অন্যান্য বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল ও ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আয় রব্বুল আলামিন, খাস করে তুমি তার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, বিদেশে চিকিৎসার জন্য গেছে, খাস করে তাকে তুমি পরিপূর্ণ শারীরিক সুস্থতা দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন অসুস্থ অবস্থায়, সশরীরে সুস্থ অবস্থায় বাংলাদেশে প্রত্যাগমন করতে পারে সেরকম পরিবেশ পরিস্থিতি তুমি তৈরি করিয়া দাও। আয় রব্বুল আলামিন, খাস করে আজকে যারা ইফতার মাহফিলের আয়োজন করেছে তাদেরকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, 1971 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত এই দেশের জন্য, স্বাধীনতার জন্য যারা এই জীবন দিয়ে শহীদ হয়ে গেছে প্রত্যেককে তুমি কবুল এবং মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন, সর্বোপরি আজকের ইফতার মাহফিলের উদ্দেশ্যকে তুমি কবুল করিয়া নাও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.